আমাদের বাড়িতে কাঁকরোল রান্না করলে কেউ খেতেই চায় না, তাই ভাবলাম আজকে এমনভাবে কাঁকরোল রান্না করব যাতে একবার খেয়ে আবার চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চুলায় একটা কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়া মাত্র দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো শুকনো মরিচের ফালি। এই সব কিছু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা জিরা। সব কিছু সুন্দর মতন ভেজে এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার কাছে মনে হয় এই ভাজা ঝাল পেঁয়াজটা যে কোনো ভাজির শেষের দিকে দিয়ে দিলে বেশি মজা হয়, সেজন্য আমি তুলে রেখে দিই। এখন সেই কড়াইতে দিয়ে দিচ্ছি কাঁকরোল আর হচ্ছে একটা আলু কুচি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, হলুদ, লবণ আর কয়েকটা কাঁচামরিচের ফালি। আমি কিন্তু কাঁকরোল ভাজি করার জন্য কোনো পানি দিচ্ছি না। কাঁকরোলের গা থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু কাঁকরোল সিদ্ধ হয়ে যাবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা জালে ঢাকনা দিয়ে ঢেকে কাঁকরোলটা ভাজি করে নেব। একটু পর পর ঢাকনাটা সরিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। যে কোনো রান্না যদি সময় নিয়ে রান্না করা যায় অবশ্যই সেটা ভালো লাগে খেতে। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, তো এই ডিমটা কিন্তু আমি কাঁকরোল ভাজির ভিতর দিয়ে দিব। এখন বেশ কিছুক্ষণ ধরে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। ডিমটা দেওয়ার কারণে কাঁকরোল ভাজির স্বাদটা কিন্তু একটু অন্যরকম লাগবে। অল্প জালে ভাজতে ভাজতে যখন কাঁকরোলের গার রংটা একটু পাল্টে যাবে তখন কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা সেই ঝাল পেঁয়াজটা দিয়ে দিব। এখন আরও বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজা ভাজা করে নিব। এখন আমি একটা তা ভালো মতন গরম করে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা ধনিয়া আর জিরা আর তিন চারটা গোলমরিচ। এখন শুকনা তাওয়ায় ভালো মতন তেলে আমি নামিয়ে নিচ্ছি। হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি শিলপাটায় গুঁড়ো করে নিব। এই মশলাটা শিলপাটায় গুঁড়ো করার সময় ভীষণ সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল। ডিম আর কাঁকরোলের যেহেতু আলাদা একটা গন্ধ থাকে, এই মশলাটা দেওয়ার কারণে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। তো এখন আমি ভাজির ভিতর এই মশলাটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিব। এই তো আমার কাঁকরোল ভাজি কিন্তু একদম রেডি। এত দামি খাবার দামি পাত্রে না রাখলে হয়, তাই তো একটা পিতলের পাত্রে আমি কাঁকরোল ভাজি তুলে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কেউ এভাবে কাঁকরোল ভাজি করে খেয়েছেন কিনা তা কিন্তু অবশ্যই জানাবেন। আমরা যেহেতু গ্রামের মানুষ, তো সকালে ভাত খেতেই বেশি ভালোবাসি। সকালে গরম ভাতের সাথে খাওয়ার জন্য কাঁকরোল ভাজি করে নিচ্ছি। এখন আমি কয়েকটা ডিম ভেজে নিব। সকালবেলা আমাদের এইদিকে বেশিরভাগ মানুষ ভাজি, ভর্তা এগুলো দিয়েই ভাত খায়, তো আমার কাছে এই বিষয়টা ভীষণ ভালো লাগে। আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম ডিম কি করে ভেজে দিব, আমার মেয়ে বলতেছে পোচ করে দাও। তো ওর কথা মতো আমরা সবাই পোচ করে খেলাম। এখানে কয়েকটা পুঁটি মাছ নিয়ে নিয়েছিলাম ভাজার জন্য। তো মিনিকে দেখলাম মাছগুলো নিয়ে সুন্দর মতন বসে আছে, এক কথায় সে পাহারা দিচ্ছিল। তো ওর সামনে মাছগুলো ধরতেই ও পলাতে শুরু করলো, মানে ও কাঁচা মাছ খাবে না তাই আর কি। সে ভাজা মাছ খেতেই বেশি পছন্দ করে। এই বিড়ালটাকে আমরা একদম ছোট্টবেলা থেকে পালতেছি। কিছুদিন আগে আমাদের এই পোষা বিড়ালটার দুটো বাচ্চা হয়েছিল। এখন সকালের খাবার খেতে খেতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।